ত্রিপুরা রাজ্যে পথ অবরোধ যেন বর্তমান সময়কালে ট্র্যাডিশনে পরিণত হয়েছে। এবার পাট্টা প্রাপকদের অতিসত্বর ডিমার্কেশন প্রদানের দাবি সহ বন্যহাতির তাণ্ডব থেকে সাধারণ মানুষকে রক্ষা করার জন্য প্রশাসনকে এগিয়ে আসতে হবে। এই দুই দাবির ওপর ভিত্তি করে অসম আগরতলা জাতীয় সড়কের মুঙ্গিয়াকামিতে পথ অবরোধে সামিল জনজাতি অংশের মানুষজনেরা। এখানে উল্লেখ করা প্রয়োজন, বিগত বেশ কিছুদিন ধরেই তেলিয়ামুড়া মহকুমার কৃষ্ণপুর মুঙ্গিয়াকামি সহ সন্নিহিত এলাকার সাধারণ মানুষেরা বন্য হাতির তাণ্ডবে এক প্রকার দিশাহীন অবস্থায় দিন গুজরান করছে। প্রায় প্রতি রাতেই বন্য হাতির দল পালা করে তাণ্ডব লীলা চালিয়ে সর্বশান্ত করছে একাংশ এলাকাবাসীদের। যদিও সাম্প্রতিক অতীতে উনত্রিশ নম্বর কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা প্রতিশ্রুতি দিয়েছিলেন ব্যবস্থা গ্রহণ করা হবে, কিন্তু মন্ত্রীর প্রতিশ্রুতি সত্ত্বেও কোনো প্রকারের পদক্ষেপ গ্রহণ করেনি প্রশাসন। ফলে সোমবার বাধ্য হয়ে রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রামথার নেতৃত্বে মুঙ্গিয়াকামি বাজারের জাতীয় সড়ক অবরোধের মতো ঘটনা সংঘটিত হয়। অবরোধ স্থল থেকে অবরোধকারীদের বক্তব্য হল, জনজাতিদের সম্প্রদায়ের লোকজনদের যেখানে পাট্টা প্রদান করা হয়েছিল অনতিবিলম্বে সেই পাট্টাগুলোর ডিমার্কেশন করে দিতে হবে এবং বন্য হাতির তাণ্ডব থেকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে প্রশাসনকে এগিয়ে আসতে হবে। দীর্ঘদিন ধরে পাট্টার ক্ষেত্রে ডিমার্কেশন কেন প্রদান করা হচ্ছে না, এ ব্যাপারে অবরোধ স্থল থেকে প্রশ্ন ওঠার পাশাপাশি বন্য হাতির তাণ্ডব রুখতে প্রশাসন কেন বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করছে না, এই নিয়ে মুঙ্গিয়াকামির অবরোধ স্থল থেকে ব্যাপক উষ্মা প্রকাশ করা হয়। যদিও বেশ কিছুক্ষণ অবরোধ চলার পর মহকুমা শাসক অভিজিৎ চক্রবর্তীর নিকট এক মেমোরেন্ডাম প্রদানের পর প্রশাসনিক হস্তক্ষেপে অবরোধ মুক্ত হয় জাতীয় সড়ক। তবে সোমবারের এই অবরোধে ব্যাপক সংখ্যক সাধারণ কর্মী সমর্থকের পাশাপাশি তিপ্রামথার নেতৃত্বে মণিহার দেববর্মা, মহেন্দ্র দেববর্মা প্রমুখদের উপস্থিত থাকতে প্রত্যক্ষ করা দেখা গেছে। তবে সব মিলিয়ে দীর্ঘ প্রায় পাঁচ ঘন্টার পর অসম আগরতলা জাতীয় সড়কের মুঙ্গিয়াকামি এলাকার পথ অবরোধ মুক্ত হলেও এলাকায় মিশ্র প্রতিক্রিয়া বিরাজ করছে বলে খবর।
ঘরের ভিতর থেকে আসবাবপত্র থেকে আরম্ভ করে ধান চাল এগুলো নিয়ে খাচ্ছে এবং মানুষকেও মারছে। আপনারা কিছু শুধু আমাদের জনজাতি না, বাঙালি বাইরেও দুই তিনজন হয়তো মারা গিয়েছে। আমিও খবরের কাগজে এবং বিভিন্ন নিউজে আমিও দেখেছি এবং আমি নিজেও জানি। আর বিভিন্ন জায়গা থেকে মানে রাবার বাগান, যারা আমাদের জনজাতি বাইরা রাবার বাগান করে ইয়ে জীবিকা নির্বাহ করছে, ওনাদের রাবার বাগান, ওনাদের পুরা রাবার বাগান তছনছ করে ভেঙে ফেলেছে হাতি, বন্য হাতি। ও আর একদিকে কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই জানেন মনতাং, মনতাঙ্গের আশপাশে আমাদের জনজাতি ভাইরা, তিপ্রাসা ভাই বোনেরা জাগার পাত্তা ওরা পাচ্ছে, কিন্তু জাগার গভর্নমেন্ট জাগার পাত্তা দিচ্ছে কিন্তু ডিমার্কেশন করে দিচ্ছে না। তিপ্রাসাদেরকে জায়গা পাত্তা দিচ্ছে কিন্তু ডিমার্কেশন করছে না। যুগ যুগ থেকে আমাদের তিপ্রাসারা জুম চাষ করে জীবিকা নির্বাহ করে, এটা সবাই জানে। তো আমাদের তিপ্রাসারা বিভিন্ন জঙ্গলে জুম চাষ করে। আজকে এই এক।
Bureau report, Hallabol.